আজকে বানাবো মুড়ি ঘন্ট ডাল। সবার প্রথমে ডালটা ভালোভাবে ধুয়ে ভেজে নেব। ডালটা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো ডালটা হালকা লাল হয়ে এসেছে। এবার ডালের মধ্যে জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার macher matha দুটো ভালোভাবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এক চামচ তেল দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দেবো। ডালটা দেখো ফুটে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর ফলে ডালের কালারটা খুব সুন্দর আসে। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে আসলে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার macher matha দুটো ভালোভাবে ভেজে নেব। macher matha দুটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এই তেলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন হিসেবে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসলে এর মধ্যে আদা কুচি আর রসুন কুচি দিয়ে হালকা নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো লঙ্কা। এরপর এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে হালকা নেড়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো macher matha. আমি এখানে macher matha ভেঙে দিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। এবার মশলার সাথে মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে ডাল দিয়ে হালকা নেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
দেখো ডালটা একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব গরম মশলা, কসৌরি মেথি আর 1 চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। তাহলে দেখলেন তো কত সহজেই সুস্বাদু মুড়ি ঘন্ট ডাল রান্না করা যায়। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।